কোনো কিছু অর্ডার করলে আমি যদি লগে লগে খুলে না দেখি আমার কেন জানি ভিতরে শান্তি হয় না, আমি নিজেকে মানে আটকায় রাখতেই পারি না। আমার মতন কে কে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পার্সেলটা আসছিল কয়েকদিন, মেবি অনেক দিন হইলো, এক সপ্তাহ পার হয়েছে আসছিল। আমি এডিটও করি নাই, প্লাস আর খুঁজতে খুঁজতে ভিডিওটা বেরোলো, যার জন্য আমি ভাবলাম যে এডিট করে আর খুব শখ করে আমি ভিডিওটা করে নিচ্ছি যে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা গ্যাস করেন তো এটার ভিতরে কি থাকতে পারে, অবশ্যই কিন্তু কার মনে কি আসছে কমেন্টে জানাবেন। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল না, তারপরেও আমি নিজে নিজে আনবক্সিং করতেছি, কারণ আমার তর সইছিল তর সইছিল না, যার জন্য। আর কখন আসবে আমি তখন দেখবো, এতটুকু ধৈর্য আমার নাই ভাই, যার জন্য আমি নিজে নিজে এখানে আনবক্সিং করতেছি। আর আমি আওয়াজ দিয়েই ভিডিও করছিলাম, কিন্তু এডিট করতে এসে দেখি কীরকম জানি শোনা বেমারি বেমারি শোনা যাইতেছিল, এরকম থেকে আমি কত দিনের জানি বিছানায় পড়ে আছি এরকম আওয়াজ হয়েছিল, যার জন্য আমি ভয়েস ওভার দিতেছি পরে, যাতে ইন্টারেস্টিং লাগে ভিডিওটা। সো অনেক মেহনত করে আমি খুলতেছি, আমি চেষ্টা করতেছিলাম যেন এই যে কাগজটা না কাটে, অ্যাড্রেস যেখানে দেওয়া, বাট কি করবা উপায় না, এইটা না কাটলে হয় না। এমনভাবে এই যে সেল মেরে দেয়, এইটা না কাটলে কিন্তু হয় না। মানে আমি ভাবতেছিলাম যদি আবার কিছু নষ্ট ষষ্ট হয়, যার জন্য আমি মানে ওইটা নাই করে কাটতে চাইছিলাম, কিন্তু ওরা এমনভাবে দিয়ে দিয়েছে না কাটলে উপায় নেই। তারপরে এই যে আমি কাটলাম। আর এগুলো আমাদের বাসায় দুই সেট নেওয়া হয়েছে আগেই, আমার মা আর আমার অনেক পছন্দ ছিল। সো এগুলা ছাড়া আমার মা আমাকে অন্য কিছু নিতেই দেয় না, যে এগুলাই অর্ডার কর, এগুলাই অর্ডার কর। তারপরে আর আগের বারও আপনারা আমার ভিডিওতে দেখছেন আমার বেডশিটটা, ওইটাও আমার মায়ের পছন্দ, আমার মায়ের পছন্দ কিন্তু খুব ভালো, আপনারা নিশ্চয়ই দেখছেন, যারা যারা দেখেন নি অবশ্যই দেখবেন বেডশিটটা। আর এই যে আমার কাপগুলা নিছি বুঝছেন, যেহেতু আমার নতুন নতুন সংসার আরম্ভ হয়েছে, মানে এইখানে ধরেন আমার ভাইয়া বা আমার ছোট্ট যারা আছে বাসায় মেহমান আসলে আমি চা দিতে পারি না, বিশ্বাস করেন এরকম সমস্যায় ভুগতেছি। যার জন্য এই যে আমি ছয়টা কাপ অর্ডার করছি, কাপগুলো এত সুন্দর বিশ্বাস করেন টু ফর্টি ফোর নিছে, কিন্তু দাম মতে কাপগুলো একদম সুন্দর ভারী, তারপরে দেখতেও সুন্দর, মাশাল্লাহ সাইজও ভালোই আছে। আর আমার মা এগুলা কিন্তু আমার মা টাকা পাঠাইছে নেওয়ার জন্য, তারপরে আরও এক সেট অর্ডার দিতে বলছে, কিন্তু আমি এখনও দেই নাই, মানে যখন আমার হাতে পয়সা আসবে তখন আমি অর্ডার দেবা ভাবছি। সো এগুলাই নিয়ে নিছি। আরও অনেক কিছু কেনাকাটা করতে বাকি, যেহেতু যেহেতু টাকার সমস্যা যার জন্য ওরকম কিছু কিনতে পারতাছি না। আমার মা আব্বা আমাকে কিন্তু যথেষ্ট হেল্প করে, যথেষ্ট বলতে অনেক বেশি হেল্প করে, বিশ্বাস করেন টাকা লাগলে সব কিছু লাগলেই আমার বাসা থেকে দিয়ে দেয়। তো আপনাদের ভাইয়াকে অনেক বেশি হেল্প করে। কি করব মানে যেহেতু নতুন নতুন সব কিছু কীরকম মানে কি সারে কি করবো এগুলো মাথায় ঢোকে না। তারপরেও মানে নিজেই কিছু আপনাদের ভাইয়া তো অনেক কিছুই করে, অনেক মেহনত করে। তো ইনশাল্লাহ একদিন সব কিছু হবে, লাহে লাহে ধৈর্য ধরতেছি। আর আপনারা প্লিজ সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে সব কিছু ভালো হয়, সব কিছু আমাদের মন মতো মানে আমাদের আশাগুলো হালাল যেগুলো ভালো ওইগুলো যাতে পূরণ হয়। প্লাস আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। আমার আর্নিং হইতেছে কিন্তু স্লো আর্নিং হইতেছে, আর পেজের অবস্থাও খারাপ কেন জানি না। ইদানিং ভিডিও কম দেওয়া হয়, যার জন্য মানে ইয়া কম হয়ে যাইতেছে। একটা ভিডিও জাস্ট ভাইরাল হয়েছে, আর কোনো ভিডিওই ভাইরাল হইতেছে না, যার জন্য অনেক খারাপ লাগতেছিল। আর আমি এইখানে কাপগুলো ভালোভাবে সব কয়েকটা খুলে খুলে দেখতেছিলাম, দেখি নষ্ট কিনা। যদি একটা নষ্ট হয় তাহলে কিন্তু আমি রিটার্ন করব ভাই। কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু এত সুন্দর আসছে, কি বলবো। আপনাদের হয়তো কীরকম লাগছে জানি না, কিন্তু বিশ্বাস করেন ভাই, এগুলো এত সুন্দর কাপ আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমার মা এই কালারটা ছাড়া অন্য কালার নিতেই দেয় নাই। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিও।